ন্যায় বিচারের ব্যাপারে আমি আপনাদের সামনে যেটা বলছি যে একটা গাড়িকে টোটোতে লাগিয়ে দিয়েছে এলপি গাড়িতে দোষ টোটোওয়ালার অন্যায়ের বেলাইনে ছিল ওটা বড় গাড়ি একটু লেগেছে তো এর একটা চাকা চলে গিয়েছে ভেঙে গিয়েছে এখন ওকে কলার ধরে নেমে মারছে চলছে মাছ ও মারতে মারতে ওর বন্ধু এসে বলছে তাহলে আমি অনেকদিন মাস্তানি দেখানি তো চুলটা হিলিয়ে দিই ও মারলে এখন এখন মানে বর্তমান যুবকদের একটা ভাইরাস লম্বা চুল আর খালি মাথা এমনি করছে আর হাতটা খালি করছে হাতটা খালি করছে আজকে টোটোতে এলাম তিপান্ন থেকে চুয়ান্ন বার খালি এখানে আস্তে আস্তে হাট আমি তুমি খুব কষ্টে আছো বলা যাব চলছে তোমার হ্যাঁ তো চুলের উপরে এবারে ই মার ভোর করে ওকে করে দিন কিন্তু একদিন ন্যায় বিচার হবে তো এবার বিচার চলছে টোটোওয়ালা জোরে গলা বলছে কি ভেবেছিস কিন্তু আসলে গাড়িটা ছিল কোম্পানির টোটোওয়ালাকে খবর নাই যখন ওই ড্রাইভারের নাক দিয়ে রক্ত আর রক্ত ভিডিও কল করে দেখিয়েছে কোম্পানির মাথা গরম ওদের ইন্স্যুরেন্স করা থাকে তেইশ লক্ষ চল্লিশ লক্ষ পাঁচ কোটি পনেরো কোটি ষোলো কোটি জি শিল্প ব্যাঙ্কে শুধু অ্যাকাউন্ট খুলতে গেলে দশ কোটি টাকা লাগে অ্যাকাউন্ট খুলতে রানিং করতে তো সেই রকম তারা বড় কোম্পানি মনে রাগ হয়েছে চারখানা কেস ঢুকেছে মার লুট মাল লুট টাকা পয়সা লুট মাল নষ্ট তেরো লক্ষ টাকার মাল ক্ষতি দিয়ে দিয়েছে চারখানা কেস একদম কলকাতায় মেরেছে লালবাজারে ওখান থেকে খবর আসছে লালগোলায় আসামি তুলো রাত তিনটের সময় পুলিশ এসে টোটোওয়াল ঘর ঘেরে টেনে বার করছে কি হলো এত গলা কেস আছে ঠান্ডা ঠান্ডা মানে ওর বুষ্টি পর্যন্ত ঠান্ডা অঙ্ক করে তিন লাখ টাকার ঘরবাড়ি নাই কিন্তু মাস্তানি করেছে বহু ঘটনা যেরকম ঘটেছে চটপট করে তারকারে হাত দিতে যেন না দিয়ে যখন ওকে থানাতে বসানো হয়েছে মন্দির শুনবেন আছে থানা বড় ববু যে বস বসলো একদিকে এসপি একদিকে ডিএম একদিকে এস আর একদিকে আরো কিছু কোম্পানির লোক বিরাট টিম নেমে গেছে ওকে তখন বলছে তুই লাগিয়েছিলি না গাড়িটা লাগিয়েছিল কেন বলছিস তো সেই দিনে কেমন করছিলি যেদিন মেরেছিলি সেইদিন তোর গলার সাউন্ডটা কেমন ছিল আজকে কেন হালকা হয়ে গেল আদালতের মাঝে পড়েছো সৈন্যের মাঝে আছো এখন তোমার সমস্ত আম সুখী চুর হয়ে গেছে এখন তুমি আর আম তোমার নাম আম টেনেও সোজা করা যেছে না বড় বাবু বলছে গলা ঝেড়ে কথা বল পানি খাওয়া বলছে স্যার ভুল হয়ে গেছে চলবে না তো আমার আল্লাহ বলছে আমি জীবটাকে রেখেছি বত্রিশটা সিবিআই কাস্টম তার করে আছে দুইটা সিআইডি রয়েছে এই দিকে দুইটা কাস্টম অফিস তাকে ঘেরে রেখেছে মাথাটা হলো গোটা বডির আদালত এতগুলোর ভিতরে যেদিকে তুই কথা বলিস এটাই হলো তোর কথার জায়গা আল্লাহ বলছে নয় দাঁ করু যখন তুই কথা বলবে ফা দিল ইনসাফ করে কথা বলবে তোর বডিটি আমার সিআইডি কাজ করছে ফাঁকা দিল ওলাও কানা দা করবা যদিও সে নিকট আত্মীয় হয়। বাদশা নিজে হরিণ শিকার করতে গিয়েছে এইরকম করে তীর ধরেছে একবারে ফলা তীর হরিণকে পাবে তো আর অকার দুনিয়া থেকে বেঁচে থাকতে হবে না আর যেই তীর ছেড়েছে হরিণটা তরপ করে লাফিয়ে উঠেছে আর লক্ষ্য ভস্ট হয়ে পায়ের তলা দিয়ে সেই তীর নদীর ধারে এক বুড়ি এমনি করে কাপড় সাফ করছিল আর ওর একমাত্র বিধবা মেয়ে বাচ্চাটা ছিল। কানে পড়ে স্পোর্ট কাজির কাছে বিচার চলে গেল বাদশা নিজে মেরেছে দেশের বাদশাহ বিকাল তিনটে এনে হাজির করা হলো বাদশার সিংহাসনে নাই আছে বুড়ি আছে দাফন কাফন হয়ে গেছে একদিকে স্বামী হারিয়েছে এবার সন্তান হারালো যার মুখ পানে তাকিয়ে দুনিয়ার আলো দেখছিল বাদশাহ তীর হাতে করে গিয়েছে কাজী বিচার দিচ্ছে বাদশাহ বলে বলুন তুমি মেরেছ বলে হ্যাঁ স্যার ইচ্ছা করে নয় তবে লক্ষ্য হয়ে গেছে হরিণটা চলে গেল যে নদীর ধারে ঘাটে উনি কাপড় সাফ করছেন ওর বাচ্চার কানে লেগেছে তি স্পট হয়ে গেছে বাদশাহ এবার ফাইসালা দিচ্ছে আমার আল্লাহর ফাইসানা কতলের পরিবর্তে কতল তুমি হরিণ মারবে না বাঘ মারবে তোমার ব্যাপার কিন্তু তোমাকে ডানে বামে দেখতে হতো যদি তীর লক্ষ্য হয় তাহলে তীর কোথা গিয়ে পুছাতে পারে তুমি নিশা মতো পাগলার মতো হরিণের নিশাই মেরে দিয়েছ অতএব হে জাল্লা তুমি ওই বাদশার গর্দনকে উড়িয়ে দাও বাদশা তাকে ধরলো ধরে এভাবে টান দি নিশান করে কে বলছে কাজী রে আজকেও আমি তীরটা এনেছিলাম যদি আমার পানে মুখ মানে তাকিয়ে তুমি অন্যায় বিচার করতে আর একটা মার্ডার আমি করতাম কারণ আমি তীর হাতে করে কাঠগোড়ায় উঠেছে এই জন্যে অন্যায় বিচার আমি দেশে মেনে নিতে পারব না আমার গর্দন চলে যাক কিন্তু ন্যায় বিচার হয়ে যাক বুড়ি তখন এই কাঠগোড়া থেকে কাঁদতে শুরু করেছে কাজী স্যব এটা তো আমার মজুরি আমি যদি মাফ করে দিয়ে বাদশাকে আপনি কি করবেন বলে আপনি মাফ করলে মাফ হবে কাজী সাহেব আমি ওকেই মাফ করে দিলাম একটা সন্তান হারিয়েছি এটার মায়ের কল যেন আর খালি না হয় বাদশা ধরেছে বুড়িকে জড়িয়ে ধরে বলছে মা তোমার যে সন্তান মাটিতে শুয়ে গেছে ওটাকে আমাকেই মনে করে নিয়ে তুমি আমার কাছে বাকি জীবনটা কাটিয়ে নাও আল্লাহ বলছে আরো সে নিজে ছায় নেবে আজকে একবার বিচারে বসে দেখবেন কেন বিচার শুনতেই বিরক্ত লাগবে বিচার শুনতেই বিরক্ত লাগবে হ্যাঁ একটা সাইকেলে অ্যাক্সিডেন্ট হয়েছে মোটর সাইকেলের সাথে কাদা ছিল কাদাতে স্লিপ পড়ে গিয়েছে মোটর সাইকেলটা সাইকেলের উপরে পড়ে গিয়েছে সাইকেলটা ভেঙে গেছে মোটর সাইকেল ওলাও তৃণমূল সাইকেল ওলাও তৃণমূল কিন্তু যার ঘরের সামনে কাদা সে শিখে বিচার হচ্ছে কাদা করেছিল কেন টাকা অকি দশ হাজার লাগবে সে বিচারা জানের ভয়ে দশ হাজার টাকা দিয়ে খালাস ফেলল আমাদের এখানে সব জদ বসে আছে যতগুলো বসে আছে জদ শুধু ন্যায় বিচার নিয়ে কথা বললে অনেক কথা চলে আসে